আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে বাংলাদেশে হোমিওপ্যাথির জন্য দুটি ডিগ্রি রয়েছে বর্তমানে, একটি হচ্ছে ডিএইচএমএস আর আরেকটি হচ্ছে বিএইচএমএস। তো ইদানিংকালে অনেকের কাছ থেকে অনেক বেশি মেসেজ পাচ্ছি যে আসলে ডিএইচএমএস করার জন্য কোথায় কোথায় করতে পারি, ডিএইচএমএস কলেজের বিষয়গুলো সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছে, আর হচ্ছে ডিএইচএমএস এর ব্যাপারেও জানতে চাচ্ছে। তো আপনারা জানেন যে বাংলাদেশে বিএসএমএস দুটি জায়গা থেকে করা যায়, একটি হচ্ছে মিরপুর সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে, আরেকটি হচ্ছে বাংলাদেশ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ যেটি জয়কালী মন্দিরে অবস্থিত, সেখান থেকে করা যায়।